কেউ ই হইল না, আগে ওরা দেয় তারপরে যা লাগে চাইবে, সমস্যা নাই।
না না সমস্যা নেই, না না সমস্যা নাই। হুম বাহ,
মুখ আছে খাবিয়ে রাইছেও, খালি কইবে।
খুবই সুন্দর।
যারা পানি দেওয়ার দায়িত্বরত ছেলেপেলেরা, যারা পানি দিচ্ছ দক্ষিণ পূর্ব দিকে পানি দিয়ে দাও।
সেই গরম, প্রচুর গরম। হুম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আজ দ্বিতীয় দিন না তৃতীয় দিন?
তৃতীয় দিন।
তৃতীয় দিন। তো রোজার ঈদের পরে মানে বিয়ে বাদাই সুন্নতে খাতনা হাবি জাবি মানে অনুষ্ঠান আর অনুষ্ঠান। তো গ্রামের মানুষ অনুষ্ঠান হচ্ছে আশেপাশে, দাওয়াত তো পাবোই। তো আজকে গ্রামের আমার গ্রামেরই একটা অনুষ্ঠানের দাওয়াত খাইতে যাবো আমি আর শুকুর। তো শুকুর ওঠ, ওই দেন মাইকে কথা করছে, ওরে বাবা এ লোক তো খালি সিরিয়াল দিয়ে দিয়ে যাচ্ছে রে। তো বন্ধুরা চলেন আজকে দাওয়াতটা খাবো, আপনাদের দেখাবো যে আসলে গ্রামের দাওয়াতটা কীরকম হয় বা কেবা কি, ঠিক আছে? তো তুই ক্যামেরা ধরে রাখতে পারবি তো নাকি একটু, যাতে আমি গাড়ি চালালে তুই একটু সব কিছু দেখাতে পারিস, ঠিক আছে বন্ধুরা? চলো এখন দাওয়াত বাড়িতে যাই, তারপরে তো বিস্তারিত দেখবো। তো ফ্রেন্ডস এখন আমরা আসলে দাওয়াত বাড়ির রোডের ঢুকে পড়েছি। রাস্তার যে অবস্থা মুশকিল। কাকা একটু সাইড দেন ভাই। তো ফ্রেন্ডস চলে আই, তো চলে আইছি অনুষ্ঠান বাড়িতে। প্রচুর লোক আসলে। হুম খাবারের জায়গাটা হয়েছে মূলত হচ্ছে মানে বাসা বাড়ির নিচে। হ্যাঁ
না, উঠতে উঠতে বহুত সময় লাগে।
যাওয়ার জায়গাই তো নাই, এত লোক।
কি বললেন নাম ভাই?
দয়া করে শুধু প্রস্তুতি
জানো সিট দেখ, যা সিট দেখ নিচে।
তুলে নেন।
নুর ইসলাম ফারুকের বাড়ি কোন? সিট দেখ, সিট পছন্দ দা। তো ফ্রেন্ডস মানে একদম চকের মধ্যে, ঠিক আছে। এই জায়গা হচ্ছে বাড়িঘর, আর হচ্ছে খাইবের দিচ্ছে হচ্ছে মানে চকের মধ্যে, ঠিক আছে। এখানে হচ্ছে সব খাবার। তা ওরে আল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সেই সুন্দর গেঞ্জি হয়েছে তো, সবগুলো সেই সুন্দর দেখা যাচ্ছে। হুম আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু সিট দেখি, সিট পাই নাকি। হ্যাঁ লোক আছে যথেষ্ট। হুম
টেবিলে না বসে সবাই একসাথে বসার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে এখনই খেতে দিব।
এখন কথা হচ্ছে আমরা তো বসে পড়েছি, হ্যাঁ বসে পড়েছি, কিন্তু প্রচন্ড গরম, গরমে মানে খুব খারাপ অবস্থা। এগুলো সিট, এক সিটে বারো পনেরো জন হয়ে বইছে, ঠিক আছে। এখন খাবার দেওয়া পর্যন্ত ওয়েট করি। প্লেট পাওয়া গেলাম, এখন ভাতের জন্য অপেক্ষা।
পানি দিয়ে তো খা।
হাতটা ধুয়ে লেগে যাবে নাকি?
গাইস দেখতেই পারছেন হাত ধোয়া হচ্ছে আমাদের।
চলো
একটু স্লো দেন, লোকজন ঢুকতেছে তো একটু স্লো দেন।
মুগ ডাল নাকি এটা?
যখনই দেখবে আসতেছে একটু ফাঁসা হইবে, গজা পাইবে, আর দেরি হইবে পাইবে লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছে গরম প্রচুর। দেন ভাত দেন, খাওয়াটা শুরু করি। ওই চক তো দিলেনি।
আরে গরম আজ আল্লাহ, না সেই গরম।
গ্রামের দাওয়াতে প্রথম আসলে আপনাকে দিবে এই ভাত আর এই ডাল।
আচ্ছা, দক্ষিণ দিকে টেবিল ফাঁকা আছে, একটু বসাই দিন।
আমরা এটা কই সজি, সজি আর ভাত। প্রথমে এই দুটো জিনিস খাবো, তারপরে গোস্ত চলে আসবে না।
আকাশ, তুই সেলিমের সাথে দেখা কর।
বিসমিল্লাহ।
হুম, মজা।
কথা কোষ নিরামিষই
চলে আইছে গোস্ত, গোস্ত নেওয়ার পালা এখন।
নজরুল চাচা উত্তর পাশে নিরামিষ দিয়েন।
ভাই, নিরামিষই ডাক দেন।
শশা, লেবু, লেবু খাই না যদিও, খাবো লেবু খাবো।
নজরুল চাচা উত্তর দিকে নিরামিষ দিয়েন।
হ্যাঁ কাকা, কাকা দেন।
নিরামিষ দেও তো, এইটা বলি একজন নিরামিষ।
বিসমিল্লাহ।
আগে ওরা দেই বুঝছ, কেউ ই হইল না, আগে ওরা দেই তারপরে যা লাগে চাইবে, সমস্যা নাই।
না না সমস্যা নাই, না না সমস্যা নাই। হুম, বাহ
মুখ আছে খাইবে রাইছেও, খালি কইবে যে না আমার লাগবে।
খুবই সুন্দর। আচ্ছা
না খা কয়েক ভাই করলেও আমরা অক্ষ নয়, যে আমার অক্ষরে যায় কইবে নে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ নিরামিষ এইটা বলি, এই যে নিরামিষ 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 নিয়ে ডাকি ওঠা লাগবি।
দেন অল্প একটু ভাত দিলে হয়েছে হয়েছে। বিসমিল্লাহ। গোস্ত হলো অনুষ্ঠানের গোস্তটাই হলো মেইন খাবার, ঠিক আছে? বাবাকে গোস্ত খাও, অনুষ্ঠানের গোস্তটাই মেইন। আরে গরম,
দক্ষিণ পূর্ব দিকে পানি দাও। এই ছেলেপেলেরা, যারা পানি দেওয়ার দায়িত্বরত ছেলেপেলেরা, যারা পানি দিচ্ছ দক্ষিণ পূর্ব দিকে পানি দিয়ে দাও।
সেই গরম, প্রচুর গরম। হুম, মজা।
কইটিয়া সজীব পরে সোজা
খান্ডুকায় খাওয়ালাই, তারপরে ভিডিও কন্টিনিউ পারবো না, ঠিক আছে? খান্ডুকায় খাওয়ালাই। তো জল ছাড়া আর ছাড়া দিলেই হবে। হুম, বিসমিল্লাহ। দ্বিতীয় দফায় গোস্ত নিলাম। খুবই হুম, খুব দিচ্ছ তো নাকি? কোপা সবাই কোপাচ্ছে। গরমে খাওয়া একটু মুশকিল, খায়া লেগে গে।
এটা ডায়াবেটিস মুক্ত গরু।
গরমে অবস্থা খারাপ, খালি গা লাখ মুখ দিয়ে খালি পানি পড়তেছে টপাস টপাস। প্রচুর ভাত নষ্ট হয়েছে, কারণ হচ্ছে খালি ঝোল।
এই দেখেন আমার পাত ভরা
দই খায় এখন আমরা খাবারটা শেষ করব। তো দই খায় আমরা খাওয়াটা শেষ করব। শুধু দইটা বাদ আছে, শুধু এই সাইডে দই নেব। তো হাড় প্রচুর, হাড় বেশি হওয়ার কারণে একটু লস প্রজেক্ট হয়েছে। তাহলে অনুষ্ঠানে দা খাওয়া দাওয়া খাওয়া মানে হচ্ছে খালি মাংস খাওয়া, ঠিক আছে? কিন্তু যদি হাড় পড়ে তাহলে তো একটু লসই।
আপনি দই দাও আর দক্ষিণ পূর্ব দিও।
এখন দেখি দইটা কেমন হয়েছে, একটু দইটা খায়া।
দুবিলে ফাইন হয়েছে, দেখি তাহলে আমারটা কিরম হয়।
হুম কাকা দেন দই দিয়ে দেন এক চামচ, এক চামচে যথেষ্ট। হয়েছে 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 কাকা।
মানসিক আজকে খাওয়াবো, মানুষ আমাকে খুঁজবি যে খাজনদার ওইটা বলি কিডা করেছিল ডাইকি লিয়ে আসি।
আল্লাহ কত দই দিছে এনে, কমপক্ষে হাফ কেজি দই দিয়ে দিছে। দই এবারে একদমই খাওয়া লাগে, একদমই খাবেন না পারলে খাওয়া যায় না, একদমই খাওয়া লাগে।
কো কোনে রে কে তারা কোনে আছে না? হ্যাঁ জাল লাগে কবি, জাল লাগে কবি, এখন জাল লাগে খালি ডাক দিবে।
ভাই, হান্নান ভাই আপনাকে খোঁজে। চোদ্দ নম্বর টেবিলে হান্নান ভাই আপনাকে ডাকতেছে।
দেবো দেবো কাক দেবো তুলিয়ে হালাইছি চামচ লাও, এ এক চামচ লাও বাইসতে।
হুম না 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 কাকা
হয়েছে যান।
সাপ একদমই খাই লাইছি, কারণ একদমই ছাড়া এটা দই খাওয়া সম্ভব না। মিষ্টি বেশি খাইতে পারি না, তাই গোস্তই খাই। খাওয়া শেষ করি তারপরে কন্টিনিউ করতেছি। তো খাওয়া শেষ করে উঠলাম। আল্লাহ অবস্থা একবারে করুন। দাওয়াত খেলাম না নিজে কষ্ট দিলাম আল্লাহ জানে। এখন হাতটা ধুই আগে। কোন দে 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 শুকুর, তুইও দো আমিও দই, একবার বালতি ভরা পানি। সামান নিয়ে আসি দাঁড়া। হ্যাঁ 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 ওকে। দাওয়াতের জায়গায় মানে জাস্ট খালি খাওয়ার টাইমটা ছাড়া থাকা যায় না, মানে অসম্ভব অবস্থা খারাপ হয়ে যায়। হ্যাঁ কি অবস্থা, ভালো হয়েছে? ভাই ভালো। দাওয়াত খাওয়ার পরে কি কাজ গ্রামে জানেন? গ্রামে দাওয়াত খাওয়ার পর কাজ হচ্ছে একটাই, টেয়া দেওয়া। এই যে টেয়া দেওয়ার লাগে এখানে টেবিল পরে বসে রয়েছে। তো ফ্রেন্ডস
ভেজাল ক্লিয়ার না ঝামেলা ক্লিয়ার?
খাবার খেলাম, টাকা দিলাম, এখন অনুষ্ঠান বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
দেখা হবে
খেলা শেষ, এখন খালি পানি খাওয়া লাগবে, পানি খাই নেই। ঠিক আছে, চলে এখন গাড়িটা নেবো, গাড়িটা রাখছি কই রাখছি রে? এ গাড়ি কই, কোন গলি? ওই যে এখন গাড়িটা নিয়ে আমরা চলে যাব। তো ভাই এটাই হলো, ভিডিওটা শেষ করে দেবো, কারণ গ্রামের অনুষ্ঠানের দাওয়াতে এইরকমভাবেই আমরা খাই। আসি গরমের ভিতরে একটু খানা পিনা করি, টাকা কয়টা দিয়ে চলে যাই। তো এটাই ছিল আজকের ভিডিও ভাই। যদি আপনাদের ভালো লাগে গ্রামের দাওয়াত খাওয়া কেমন, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আর ডেইলি ব্লগস তো থাকছেই। এটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে দাওয়াত খাওয়ার একটা ভিডিও জাস্ট। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।